So sunset হয়ে গেছে, আর আস্তে আস্তে লাইটসগুলো অন হচ্ছে। It's one of the most spectacular sunsets. আর এই যে দেখাচ্ছে এখানটা, এই যে জগমহল, আর লাইটটা দেখা যাচ্ছে এখানে। এখানে সে নতুন একটা যে রিলস বানানোর জিনিসটা, এটা ওখানে হচ্ছে karninata মন্দির, আর এখানটা হচ্ছে খাওয়ার একটা জায়গা করেছে এরা। তো এখান থেকে ওরা খাওয়া দাওয়া পাওয়া যায় সব, ম্যাগি, ফ্রাইজ, মোমোজ ওখানে আছে। অ্যান্ড সো এখানে ওয়াশরুমসও আছে, এখানে বসার জায়গা, এখান থেকে সুন্দর scenic views, final scenic views for the day. আর এখান থেকে যা এখন লাইট লিট আপ হচ্ছে, একটা সুন্দর আভা অন the right. আর এখানে খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়বে অবভিয়াসলি, সানসেট হয়ে গেছে, তাই জন্যে এটাকে আমার একটু কেয়ারফুল হতে হবে। Be little careful with that. But এই আস্তে আস্তে লাইট জ্বলছে ইন the city. আর এই হচ্ছে সিটি প্যালেস, পুরোপুরি এখনো লিট নয়। আর ওখানে হচ্ছে বিউটিফুল সানসেট অফ udaipur.